আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আমার মেয়ে, আমার ছোট্ট মামুনির সঙ্গে গেছিলাম বগুড়া খান্দার মার্কেটে পাখি কেনার জন্য। তো আমরা এই যে ফিন্স দেখতেছেন, এই ফিন্স পাখি জোড়া নিয়ে আসছি। খুবই সুন্দর ফিন্স, চমৎকার ফিন্স, অনেক দুষ্টু লাফালাফি করে। সাদা আরেকটা ফিন্স নিয়ে আসছি। এই একটা, ও তো বসছেই না, একটা ফিন্স সাথে নিয়ে আসছে এই ফিন্সটা। তো মার্কেটে যে দোকান থেকে পাখি কিনছিলাম তার পাশের দোকানে ঢুকলাম, ওখানে দেখলাম যে একটা অসুস্থ ময়না, খুবই অসুস্থ ময়না পড়ে আছে। এই যে ময়নাটা দেখেন, অসুস্থ একটা ময়না পাখি। সে তার বুকের পুরা যে হাড্ডি, বুকের মাংস শুকায় গেছে এবং সাদা পায় চুনা পায়খানা করতেছে এবং সে খুবই অসুস্থ এবং তার ফেদার বডি কাঁপতেছে, খুবই অসুস্থ পাখি। পাখিটা দেখে মায়া লাগলো। এই যে সে ঠিকমতো ইয়েও করতে পারে না আর কি, ঠিকমতো যে ইয়ে করবে সেটাও পারে না, মানে উঠতেও পারে না। এটাকে হাত, এই দেখেন, এই দেখেন পা দেখেন, পা, এই যে পা, অসুস্থতা দেখেন কীরকম অসুস্থ সে, সে খুবই অসুস্থ আর কি, এতটা অসুস্থ যে বলার মতো না। তো এই পাখিটাকে আমি নিয়ে আসলাম, তাও চড়া মূল্য দিয়ে। আমি দাম বললাম তাকে যে 5K দিব, সে রাখলো না, চড়া মূল্য আমার কাছে রাখলো। অসুস্থ পাখি, এই পাখিটার জন্য দোয়া চাই, আমি পাখিটাকে সুস্থ করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ সহায় হোক আমার প্রতি, এবং এই পাখিটাকে সুস্থ করে ইনশাল্লাহ আমি এই পাখিটার যে নিবাস, তার যে হিলি এর পরিবেশ, হিলি এলাকায় সে যে থাকে, আমি সেখানে তাকে অবমুক্ত করবো ইনশাল্লাহ। আপনারা এর জন্য দোয়া করবেন, এই অসুস্থ পাখিটাকে যেন আমি সুস্থ করতে পারি। আমার টাকা তাতেই সার্থক হবে। <laughs> এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন এই পাখিটার আমরা খাঁচায় একটা লাইটের ব্যবস্থা করবো, যেহেতু পাখিটা অসুস্থ, এর ঠান্ডা আছে, ঠান্ডাও আছে, গরমের ব্যবস্থা করে দিব। আর অন্য অন্য আনুষঙ্গিক কী কী করতেছি আপনাদের আপডেট দেওয়া হবে। আসসালামু আলাইকুম দর্শক, ওই পাখিটা আমি খাঁচায় লাইটের ব্যবস্থা করলাম, একটা লাইট দিলাম, এটা পাওয়ারে একটু এটা হিট করবে, শরীরটাকে হিট করবে। আমি একটা লাইটের ব্যবস্থা করলাম, ওকে খাবার দিলাম, এই যে খাবার পানি দিচ্ছি, খাবার পানি সবই দিলাম। এখন মেডিসিনের ব্যবস্থা করব। আর এখন একজন ভালো পাখি বিশেষজ্ঞের সাথে কথা বলে তাদের মেডিসিনের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। দোয়া রাখবেন এই পাখিটা যেন আমি সুস্থ করে একে নিজস্ব বাসস্থানে ফিরে দিতে পারি।